আমরাও একদিন Vairal হইব।
অবশ্যই তুমি Vairal হইবা। সারাদিন বেডিলে যেমনি ডলাডলি করো, Vairal না হয় কোনো উপায় আছে নি?
ওই দিনকার মানুষগুলো কমেন্ট বক্সে আইসা আর গালাগালি করবে না ভাই।
হাসানি, মাইনষে গালি গালাজ করতো না আর Vairal হয়ে গেলে কেন? শতানের জাত কোন বেডিলে করস ডলাডলি, ভিডিও আপলোড this, কাপল ব্লগের নামে বদি করস কি ব্যবসা? হ্যাঁ, আবার বলতেছিস মাইনষে আর Vairal হইলে গালি গালাজ করতো না। মাইনষে আলবাত গাইল লেবো, যত Vairal হবি তত গাইল লেবো। বউ লই ব্যবসা করবি যতদিন গালি হুনি যাবি ততদিন। এটা এক্কেবারে ফাইনাল। তুই Vairal হস আর ভাইরাস হয়ে যাস, কোনো লাভ নাই।
মন্দ বলুক যা যা লোকে পরোয়া করি না, কারণ অনলাইনে কাজ করতে হলে কতজনে কত কিছু বলবে।
কারো কথা একদম কানে লন যেত না। কে কি কইতেছে, কে কি বলতেছে, কোনো সমস্যা নাই। তোমাকে ভিডিও বানাই যাইতে হইব, কারণ তুমি বিশিষ্ট বউ ব্যবসায়ী। অন্যান্য বউ ব্যবসায়ীরা তো বউর হুন্দর গা তো মাথার গলা পর্যন্ত দেখায়, তারপরে একটু ডিফারেন্ট ভাবে দেখায়, এদিকে এদিক ঘুরি দেখায়, কিন্তু এতে একটু ডিফারেন্ট। এতে একেবারে খাটর যে হুতি বেডিরে লই কিন্তু ডলাডলি করে আর হিন্দি ভিডিও বানায়। মানে কথা হলো যে আমি খাটের বাইরে যাবো না, বেডিকে নিয়ে খাটে শুয়ে থাকবো, এখানেই ব্যবসা।
আজকে তোমাদের ভালোবাসা পাইয়া আমি একটা আইফোন 11 কিনছি।
হ্যাঁ, বাবাজি লাইনে চলে এসেছে। বলছিলাম না, খাটর উপরে ব্যবসা, কি দরকার বাইরে যায় কামলা দেন, কোনো দরকার নাই। বিয়ে একটা করতে হবো, বড় হলে খাটর উপরে হুতিয়ে যত ডলাডলি তত ভিউ, তত বেশি ব্যবসা, তত বেশি মাল। আইফোন 11 কিনে ফেলছে সে, 11 কিনে না, সে এলিফ্যান্ট কিনে ফেলছে।
যে ভিডিওটা দেখতেছো, এটা আইফোন 11-এর ভিডিও। তো ভাই, সবাই দোয়া করবা যেন আমি আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, তুমি অনেক দূর আগায় যাও, এত দূর আগায় যাও যাতে হিরি আসার রাস্তার খুঁজি না পাও। কারণ তোমার এলাকাবাসী, আশেপাশের মানুষের জন্য তোমার হচ্ছে বিরক্ত, কারণ তুমি সমাজটারে পুরো নষ্ট করিয়া লাইছো। মানে একটা বার চিন্তা করেন, ভিডিও বা কাপল ব্লগের নামে এত কি করতেছে, বেডিরে লই খাটের মধ্যে হুতি, মানে তোর এটি পার্সোনাল জিনিস, বউর লগে ডলাডলি করবে, এটি বাইরে মানুষ দেখার কোনো দরকার আছে নি? কিন্তু হেতে এডিও দেখাইতেছে, কারণ হেতেকে Vairal হইতে হবে, হেতেকে ভিউ ব্যবসা করতে হবে, হেতেকে মাল কামাইতে হবে। আর টেয়ার ধান্দা সে তার বউরে কি সস্তা বানায় মানুষের সামনে তুলে দিতেছে।
হইছে।
কি হইছে?
হইছে।
কি হইছে? বারে বারে কও হইছে, হইছে। মানুষে তো ডি কথায় নেগেটিভ ভাববো।
আচ্ছা, আপনি বলেন, এগুলো কোনো কন্টেন্টের তালিকা হয়নি না? এতক্ষণ পর্যন্ত যে ফুটেজগুলো আপনাকে দেখাইছে, এগুলো কোনো কন্টেন্টের তালিকা হয়? এই শতানের বাচ্চা সকল কিছু টিয়ার লাই রিলস বানায়, রিলস মারানির হুদা গলে নিজের বউরে মানুষের সামনে তুলে দিতেছে। না, যেসব জিনিস করতেছে, তোরা বউ জামাইয়ের ভিতরে জিনিস, তোরা ঘরের ভিতরে সাইড দেয়ালের ভিতরে কি করবি, এটা মানুষ জানানোর কি দরকার? এগুলো পর্যন্ত ভিডিও করে খাটর যে হুতি ফেসবুকে আপলোড করে দেয়। আবার বলে আমরা রিলস ক্রিয়েটর। এই রিলস মারানির হুতা গলরে এই সমাজ থেকে কি দূর করতে হইব? এরা আমাদের সমাজকে নষ্ট করতেছে।
তিনবার চারবার করে তুই এনে হুচ্ছস।
কে লেগা কইছে কথাটা? আমি কেন হইছে অন্য কারোর উপরে আমি
একটার দেখা দেখি আরো 10টা নতুন করে জন্ম লইতেছে। কারণ এগুলো যখন টিয়া কামায় মানুষের দেখা, "হে গাইস, আমরা হুন্ডা কিনছি, হে গাইস, আমরা মোবাইল কিনছি, বউর জন্য নতুন কানের দুল কিনছি", তখন আরেকটা জামাই বউ মিলি চিন্তা করো যে হুদা বাইরে যা কষ্ট করে লাভ কিতা, চলো একটু ডলাডলি করে আর মানুষকে দেখাই। এই সুযোগে ফেসবুক আমাদেরকে টাকা দিবে, আমরা নাম দিব নিজেদেরকে আমরা কাপল ব্লগার।
ভাই, একটা ফলো কইরা দেও ভাই, জানি বাজে মন্তব্য করবা ভাই, একটা ফলো কইরা দেও, আর কিছুই করার নাই রে।
আমার জনগণের কাছে একটাই প্রশ্ন, না মানে এসব ভিডিও দেখে কে আমাকে বলেন? সেসব জনগণের উদ্দেশ্যে বলতাম স্যার, ভাই আপনারা কি দেখেন? মানে এই ভিডিওর মধ্যে কি আছে? ফানি আছে, কমেডি আছে, ইমোশনাল কিছু আছে, লাভ আছে, নাক শিকার কিছু আছে? কিচ্ছু নাই। হুদা কামে দেখেন, একেবারে হুদা কামে। হেতারাও নষ্ট মন মানসিকতার, হেতারা এগুলো বানায়, ডলাডলি জামাইবউ করে, আর আপনি করে দেয়, আপনারা দেখেন। না মানে আপনাগুলো আর আফসোস লাগতেছে ভাই, আপনারাও ভালো হইছেন। এসব ভিডিও দেখা বন্ধ করেন, দেখবেন এরকম কাপল মারানির হুতো গলে বাতে মরি যাবো, এককারে বাতে মরি যাবো।